আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা viral recipe, Peshawari beef recipe. কোনো রকম মশলা ছাড়া এতটাই মজার একটা মাংসের রেসিপি, আসলে এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারতাম না। অনেক মজার হয়েছিল রেসিপিটা, আমি আগেও করেছি, তো আজকে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি ভাইরাল পেশোয়ারি বিফ রেসিপি। তো এই রেসিপির জন্য আসলে মূলত বেশি কিছু লাগবে না, শুধু লাগবে হচ্ছে খাঁটি ঘি। এটা আমার নিজের তৈরি ঘি। আর এখানে নিয়েছি হচ্ছে তেজপাতা, গোলমরিচ, আর এখানে আছে গরম মশলা। এর মধ্যে আমি এক্সট্রা করে গরম মশলাটা ব্যবহার করব। আর হচ্ছে কাঁচা মরিচ। আর হচ্ছে আমি এখানে একটু মাংস নিয়ে নিয়েছি। এই যে এখানে হাফ কেজির মতো মাংস নিয়েছি, মাংসটাকে ধুয়ে রেখেছি, আর কিছু আলু কেটে রেখেছি, সেটা আমি রান্নার সময় দেখিয়ে দিব। প্রথমে আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটাও অন করে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখন এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গিয়েছে, এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ। একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো আসলে একটু বড় বড় দিতে হবে, কারণ আমি দোকান থেকে কিনে আনার পরে এটা কিন্তু আর আমি কেটে নেইনি, জাস্ট ধুয়ে এখন রান্না করছি। মাংসটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি, তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। আর এই রেসিপির জন্য আলুটা কিন্তু বেশ বড় বড় রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে ঝালটা বের হইতে পারে।
এখন হচ্ছে আমি চুলার আঁচটা বাড়িয়ে এই মাংস, আলু, কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুবই মজার একটা রেসিপি এবং হেলদি একটা রেসিপি, মশলা ছাড়া Pakistani Peshawari beef রেসিপি, একটা ভাইরাল রেসিপি। এখনও যারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এখন এই চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি আমি, তারপর আমি ভালো করে ভেজে নিব। আর চুলার আঁচ বাড়িয়ে দিয়েই আপনাকে ভেজে নিতে হবে, না হলে মাংসের মধ্যে আবার বেশ খানিকটা পানি ছেড়ে দিবে। এজন্য এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে আমি একটু কিছু সময় ভেজে নিচ্ছি, তারপর আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি।
এই পর্যায়ে কিন্তু মাংস থেকে পানি বের হওয়া শুরু করেছে। তো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, আমি চাচ্ছি না যে পানিটা বের হোক। তো আমি হচ্ছে বেশ কিছু সময় একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি যে গরম মশলাটা, এটা কিন্তু আমি এখানে এটা এরকম করে রেখেছি, একটু ছেঁচে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা মূলত দমে রান্না করতে হয়, তো যেহেতু এটাকে আমি দমে দিয়ে এখন রান্না করব, এই জন্য এখন আর আমি বেশি ভাজাভাজি করছি না। এখন হচ্ছে আমি অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণ পানি দিয়েই আপনাকে এই রেসিপিটা রান্না করতে হবে। আর আসলে এইভাবে যদি দমে বসিয়ে এই বিফ Peshawari beef রান্না করা হয় তাহলে বেশি টেস্টি হয়, আমি দেখেছি। দমে বসানোর আগে দিয়ে দিলাম কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে আরও এক টেবিল চামচ ঘি। এই পর্যায়ে হচ্ছে আপনারা লবণটা একটু চেক করে নেবেন, যদি লবণটা লাগে তাহলে এখনই একটু লবণ দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি হচ্ছে আটা মাখিয়ে রেখেছি। এখন হচ্ছে আটাটা দিয়ে আমি এই কড়াইয়ের চারিপাশে সিল করে দিব, যাতে করে আসলে কোনো জায়গা দিয়ে ভাপ না বের হইতে পারে। তারপর যে ছিদ্রটা আছে এই যে এখানেও আমি আটকে দিচ্ছি, আর কড়াইয়ের চারিপাশে সিল করে দিচ্ছি। আর এটাকে আমি রান্না করব আজকে দেড় ঘন্টার মতো, একেবারে চুলার আঁচ মিডিয়ামে দিয়েই এটাকে আমি রান্না করে নিব। যখন রান্না হয়ে যাবে তারপর আমি আপনাদেরকে দেখাবো। হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা কেটে নিব। কেটে তারপর আমি দেখাচ্ছি।
আমি ঢাকনাটা খুলে নিয়েছি, খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর এই রেসিপিটা অনেক মজার এবং স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। একদমই হেলদি একটা রেসিপি, মশলা ছাড়া। আর এই রেসিপিটা বিশেষ করে নান রুটির সাথে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু শর্মা রুটির সাথেও এটা খেতে পারেন। আমি কিন্তু আজকে যে রেসিপিটা করেছি, আমি আজকেও নান রুটিটা বানিয়েছি, সেটার সাথেই খেয়েছি, অনেক মজার হয়েছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।